প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা 433 পেজে যে 1 নম্বরের শর্ট প্রশ্নগুলো আছে সেগুলোকে নিয়ে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকো এবং যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই অবশ্যই কী করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ঠিক আছে, কি বলেছে দেখো, কোনো আসল ও তার সবৃদ্ধি মূলের অনুপাত 25:27 হলে সুদের হার কত হবে। তাহলে আসল দিয়েছে এবং সবৃদ্ধি মূল দিয়েছে, ঠিক আছে। তাহলে দাঁড়াও, অঙ্কটা শুরু করা যাক। তাহলে ধরি আসল ও সবৃদ্ধি মূল 25x কমা কত হবে 27x টাকা, ঠিক আছে। অতএব পি ইকুয়াল টু কত হবে 25x। এবার টিটা আমরা এখানে 1 বছর ধরে নেব, সুদের হারটা আমাদের বের করতে হবে এবং I plus P, এই যে সবৃদ্ধি মূল মানে কত, I plus P equal to কত হবে 27x। কেন সবৃদ্ধি মূল কত বলেছে 27x টাকা, তাহলে I equal to কত হবে 27x minus কত পি ইকুয়াল টু 27x minus P এর ভ্যালু কত বলো 25x, তাহলে এটা কত হবে 2x। অতএব সূত্রে ফেলে দাও, I equal to কত হবে পি আর টি বাই 100, ঠিক আছে। তাহলে আই কত হচ্ছে 2x equal to P হচ্ছে আমাদের 25x, সুদের হার কত হবে আমাদের বের করতে হবে, টি হচ্ছে 1 বছর বাই কত হবে 100। এই এক্স এই এক্স কেটে গেল, তাহলে এইটার নিচে কিছু নেই মানে কত আছে 1 আছে, তাহলে এটাকে লেখো 25 R equal to 2 into 100, তাহলে আর ইকুয়াল টু কত হবে 2 ইন্টু 100 বাই 25, 4 25 সমান 100 মানে 8%, 8 কত হবে পার্সেন্ট আমাদের কি আনসার হবে। এবারে আমরা তার পরেরটা করব। দেখো 16 ও 25-এর মধ্য সমানুপাতি আমাদের কি করতে হবে, বের করতে হবে। 16 ও 25-এর মধ্য সমানুপাতির ফর্মুলা হলো এমনি B square equal to AC হচ্ছে আমাদের কি মধ্য সমানুপাতির ফর্মুলা। অতএব মধ্য সমানুপাতিক ইকুয়াল টু রুট ওভার কত হবে বলো, এইটা হয় ওই 16 ইন্টু কত হবে বলো 25, তাহলে এটা কত হবে 4 4 16 আর এটা 5, মানে আনসার কত হবে 20। ঠিক আছে, একদম সিম্পল অঙ্ক এইটাই। এবার দেখো কি বলেছে ট্রিপল আইয়ের ABCD বৃত্তস্থ চতুর্ভুজের এ কোণ 80 ডিগ্রি হলে সি কোণের মান কত হবে। খুব ভালো প্রশ্ন। ABCD কি বলেছে, বৃত্তস্থ আমাদের চতুর্ভুজ বলেছে। ABCD আমাদের একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এ বি সি ডি, ঠিক আছে। সেইখানে বলেছে যে এ কোণের মান 80 ডিগ্রি হলে সি কোণের মান আমাদের কত বের করতে হবে। ওই তো সি কোণ ইকুয়াল টু কত হবে, অতএব অ্যাঙ্গেল সি কত হবে 180 ডিগ্রি মাইনাস 80 ডিগ্রি মানে 100 ডিগ্রি হবে। কত ডিগ্রি হবে? 100 ডিগ্রি আমাদের কী হবে আনসার হবে। কেন? কারণ এই দুটো কোণের সমষ্টি কত 100 ডিগ্রি হয়, 180 ডিগ্রি হয়। এবারে আমরা তার পরের অঙ্কটি করব। Sine theta equal to cos theta 0, খুব ভালো প্রশ্ন, এদিকে করে দিই, ঠিক আছে। Sine theta minus cos theta equal to কত বলেছে 0। তাহলে এক কাজ করো, sine theta equal to cos theta, অতএব সাইন থিটা এই কস থিটাকে এদিকে নিয়ে চলে আসো, ইকুয়াল টু কত হবে, এখানে কিছু নেই মানে কত 1 পড়ে আছে এখানে, তাহলে এটা কত হবে tan theta equal to tan 45 degree. কেন? কারণ tan 45 1 হয়, তাহলে থিটা ইকুয়াল টু কত হবে 45 ডিগ্রি, ঠিক আছে। তোমরা এটা টুকে নাও। এবার আমরা তারপরের অঙ্কটিকে করব। কি বলেছে দেখো, বলেছে যে এ ঘনকের বাহুর দৈর্ঘ্য এ একক হলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য, তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হয়? কর্ণের দৈর্ঘ্য, ঘনক মানে প্রতিটা কি দৈর্ঘ্য সমান হবে, তাহলে A square plus A square plus কত হবে এ স্কোয়ার, তাহলে রুট ওভার 3 এ স্কোয়ার মানে রুট 3 এ স্কোয়ার থেকে একটা এ বেরোবে, অবশ্যই একক কথাটা কিন্তু লিখবে, তাহলে রুট 3 এ একক। এবার আমরা তারপরের অঙ্কটা করব। বলেছে 6 8 10 12 14 16, খুব ভালো প্রশ্ন, এটা ভিআই 6 8 10 6 8 10 12 14 16, 12 14 আর এটা কত হবে 16, 16 রাশিগুলির মধ্যমা। তাহলে মধ্যমা কী করে বের করে দেখি, গড় বলেনি তো, বলেছে মধ্যমা। মধ্যমা হলে কী হবে বলো? মধ্যমা হলে এইটা এটা কেটে দাও, এটা এটা কেটে দাও, মানে এই দুটো পড়ে থাকছে, তাহলে মধ্যমা ইকুয়াল টু কী হবে বলো? 10 প্লাস 12 বাই 2 মানে 22 বাই 2 ইকুয়াল টু 11। ঠিক আছে, এখানে আমাদের সব যত এমসিকিউ ছিল কমপ্লিট হয়ে গেল। এবারে দেখো শূন্যস্থান পূরণ করব। অংশীদারি কারবার ক ধরনের? দুই ধরনের, বক্স লিখবে কত 2, ঠিক আছে। তারপরের প্রশ্নটা দেখো, খুব ভালো প্রশ্ন দিয়েছে, √72 মাইনাস √32, √72 মাইনাস কত হবে √32। তুমি যদি √72কে ব্রেক করো, দেখো 72কে ভাঙলে 2, এটা 36, আমি আর ভাঙছি না, দেখো 6 6 36 একটা বর্গমূলের মান পেয়ে যাবো। তাহলে এটাকে লিখতে পারি 6 গুণ 6 গুণ 2, আর তেমনই একে যদি 32কে ভাঙি এটা কত হবে 16 4 4 16, মানে 2 গুণ 4 গুণ 4, ওকে। তাহলে এটা দুটো 6 থেকে একটা 6 বেরোবে আর √2 পড়ে থাকবে, মাইনাস দুটো 4 থেকে একটা 4 √2 পড়ে থাকবে, মানে এটা কত হবে 2 √2। এটা ডবল এর অঙ্কটা।
ওকে, এবারে দেখো আমাদের ট্রিপল আইয়ের অঙ্কটা বলেছে দুটি সাদৃশ্য ত্রিভুজের অনুরূপ বাহুগুলি কী হয়? সমান হয়। আইভির অঙ্কটা করছি, tan 30 tan 60-র মান, tan 30 degree into কত হবে? tan 60 degree. Tan 30 মানে কত? 1/√3, আর tan 60 মানে হচ্ছে √3, কেটে যাবে, শুধু 1 হবে। এ সিম্পল, এই পেপারগুলো খুবই সিম্পল পেপার দিয়েছে। ভি আয়ের অঙ্কটা কী হবে বলো? অনুরূপ বাহুগুলি এইখানে সমান হবে না, এটা সমানুপাতিক হবে। দেখো আমি এটা রিপিট করছি, দুটি সাদৃশ্য ত্রিভুজের ট্রিপল আয়ের অঙ্কটা দুটি সাদৃশ্য ত্রিভুজের অনুরূপ বাহুগুলি কি সমানুপাতিক হবে, সমান হবে না, সমানুপাতিক বলবে, ঠিক আছে। এবার দেখো ভি আয়ের অঙ্কটা কি বলেছে, ভি আয়ের অঙ্কটা তোমরা বহুবার করেছো, তাহলে কি হবে বলো? প্রতিটার সঙ্গে কী গুণ আছে? এক্স, এবং এদের গড় এক্স বার হলে a x1 a x2 এরকম দেওয়া আছে, a x1 a x2 dot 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 a x n, তাহলে এটা কত হবে? এ এক্স বার হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? কারণ প্রতিটা থেকে এ নিয়ে এক্স ওয়ান ডটের মানে করলে 2 নম্বরের আসে, এটা 1 নম্বর বলে জাস্ট শর্টে করে দিচ্ছি, এ এক্স বার হবে এটা। এবারে দেখো আমরা সত্য মিথ্যা করব। বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে 100 টাকা 2 বছরের সমূল চক্রবৃদ্ধি 121 টাকা হয় কিনা আমরা দেখি, তাহলে দেখলেই বুঝতে পারবো। চলো করা যাক তাহলে। এখানে কি বলেছে দেখো, বার্ষিক 10% অর্থাৎ চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি ইকুয়াল টু সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি তাহলে কত হবে বলো? P into 1 plus R by 100 তার পাওয়ার এন, এটাই ছিল তো। তাহলে পি এর মান কত? 100, 1 প্লাস 10 বাই 100 তার পাওয়ার কত বলেছে? 2। ওকে, তাহলে 100 এটা কেটে দাও, তাহলে এটা কত হবে বলো? 10। তাহলে 1 প্লাস 1 বাই 10 তার পাওয়ার কত হবে? 2। তাহলে 100 10 প্লাস 1 বাই 10 তার পাওয়ার কত হবে? 2। তাহলে 100 ইন্টু 11 বাই 10 তার কত হবে? হোল স্কোয়ার। তাহলে 100 ইন্টু 11, 11 কত হবে? 121 বাই 100, কারণ 10 স্কোয়ার 100, এই কেটে যাবে 121 টাকা। তাহলে এটা কী হবে? সত্য হবে। ওকে, এবারে আমাদের ডবলের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে যে এক্স ভেরিয়েন্স ওয়াই হলে ওয়াই ভেরিয়েন্স এক্স হবে, অবশ্যই হবে। এক্স ভেরিয়েন্স যদি ওয়াই হয় তাকে আমরা লিখতে পারি x equal to K Y, যেখানে কে হলো অশূন্য ভেদ ধ্রুবক লিখবে। এবং তাহলে এটাকে একটু ঘুরিয়ে লেখো তো, কে ওয়াই ইকুয়াল টু কত হবে? এক্স। তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে? 1 বাই কে এক্স, হ্যাঁ কি না? তাহলে এইখানে ওয়াই ইকুয়াল টু এই 1 বাই কে কে আমি ধরে নিলাম পি, পি এক্স, যেখানে পি হলো কত? 1 বাই কে, আর তার নিচে লিখবে পি হলো অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে ওয়াই ভেরিয়েন্স কত হবে বলো? এক্স, মিলছে। তাহলে এটাও কত হবে? ট্রু হবে। দ্বিতীয়টাও কী হবে?
সত্য হবে, ঠিক আছে। এবারে আমরা তারপরেরটা ট্রিপল আয়ের অঙ্কটা করবো। অর্ধবৃত্তাংশ অপেক্ষায় বৃহত্তম বৃত্তাংশ কোণ স্থূলকোণ না সম্পূর্ণ মিথ্যা। এবার দেখো আমরা তারপরের অঙ্কটা করবো, sine square 40 degree plus sine square 50 degree equal to 1। হ্যাঁ, এটা পসিবল তখনই যখন পূরক কোণে এটাকে ফেলবো, ঠিক আছে। দেখা যাক হয় কি না, আগে থেকে বলে লাভ নেই। তাহলে এটা কত হবে? Sine square 40 degree plus sine square 50 degree. তাহলে এটা করে দেখি, sine square 40 degree plus sine square, এই 50 ডিগ্রিকে এরকমভাবে লিখতে হয়, 90 ডিগ্রি থেকে 40 ডিগ্রি বিয়োগ দিলে কী হবে? 50 ডিগ্রি। তাহলে এইখানে সাইন স্কোয়ার 40 ডিগ্রি আর এটা সাইন স্কোয়ার 90 ডিগ্রি মাইনাস থিটা মানে কত? কস স্কোয়ার থিটা। তাহলে কস স্কোয়ার 40 ডিগ্রি, তাহলে sine square theta plus cos square theta কত হচ্ছে? 1। ক্লিয়ার, বুঝতে পেরেছো? এবার আমরা তারপরের অঙ্কটা করব। খুব ভালো প্রশ্ন। একটি নিরেট অর্ধগোলকের বক্রতল ও সমতলের ক্ষেত্রফলের অনুপাত কত? নিরেট অর্ধগোলকের বক্রতল ও সমতলের, আমি বললাম সমগ্রতল, না এটা সমগ্রতল না, সমতলের ক্ষেত্রফল। দেখো এখানে বক্রতল, নিরেট অর্ধগোলকের বক্রতল মানে হচ্ছে শুধু আমরা বলতে পারি 2 পাই আর। এবার দেখো এইটা বক্রতল মানে এইটা, হ্যাঁ কি না? আবার সমগ্রতল দিলে এটা আবার 3 পাই আর স্কোয়ার হয়ে যেত, হ্যাঁ কি না? শুধু বক্রতল বলেছে তাই এটা 2 পাই আর স্কোয়ার করো, তাহলে 2 পাই আর স্কোয়ার অনুপাত সমতল। এবার অর্ধগোলকের সমতল বলতেই বৃত্তটাকে বোঝায়, ঠিক আছে। তাহলে এটা কত হবে? শুধু পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা করলে কত হবে? 2:1, ঠিক আছে। এটা সমগ্রতল বললে আবার চেঞ্জ হতো, এটা 2:3 হয়ে যেত, কারণ সমগ্রতল বললে 3 পাই আর স্কোয়ার হতো, ঠিক আছে। এবার বলেছে, তাহলে এটা ফলস হবে কিন্তু, হ্যাঁ এটা ফলস হবে, কারণ 3:1 বলেছে, যেটা কখনোই সম্ভব নয়। এবার আমরা তার পরের অঙ্কটা করব, 3 4 8 10 8 3 8, 3 4 8 10 3 4 8 10 8 3 8, 10 8 3 8। এই যে এখানে দেখো 8টা বেশিবার আছে, তাহলে 8 কী হবে? সংখ্যাগুরু মান হবে, কিন্তু বইয়েতে দিয়েছে যে 10 সংখ্যাগুরু মান, কী করে সম্ভব নয়, কারণ 10 এখানে একবার আছে আর 8 এখানে তিনবার আছে, ঠিক আছে। তো 8টাই কী হবে? সংখ্যাগুরু মান, তাহলে এটা কী হবে? ফলস হবে। ক্লিয়ার? তো এইখানেই আজকের যে 1 নম্বরের প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। নেক্সট ভিডিওতে এর পরের পেজে যে 434-এর যে 2 মার্কসের প্রশ্নগুলো আছে সেগুলোকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমাদের পাশে থাকো, ঠিক আছে। পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের বিভিন্ন প্রকারে বিভিন্ন উপায়ে তোমাদের সঙ্গে কিন্তু হেল্প করবে এবং তোমাদের সাহায্য করব, ঠিক আছে। তো আজকের মতন এখানেই এই ভিডিওটা সমাপ্ত করলাম।